তুমি ওরম কি ধরাটাই তো হচ্ছে না, তুমি কি ধরছো? ওরম ধরা হয় না। এই যে যেটাকে গাঁট বলছিলাম, এটা হচ্ছে গাঁট গ্রন্থি। হ্যাঁ, এটা গ্রন্থি, এটা এই গাঁটটা এশিয়া মহাদেশে কাটা যাবে না। তো ব্রোটাটাই তো তুমি ধরেছো, ধরলে তো পাতাটা সামনের দিকে, পাতাটা গিয়ে পড়বে। পূর্বমুখ হয়েই তো তুমি বসে আছো, এই তো তোমার আর্যস্থালি। তা আর্যস্থালি এখান থেকে বিল্লপত্র নিলে আর্যস্থালিতে চোবালে তোমার সামনে তো এখানে আগুন, এখানে এরম ভাবেই তো দেবে, তুমি এরম কেন দিতে যাবে বলো? কেন না বলা আছে সজলং বিল্লপত্রং, জল সমেত বেলপাতা দিতে হবে। আর নির্জলং তুলসী দলম, তুলসীপত্র দেওয়ার সময় তাতে জল থাকবে না। ওই জন্যে যখন পুষ্পপত্র সাজাবে, চন্দন যুক্ত করে তুলসী পাতাকে এরমভাবে ওই পুষ্পপাত্রে বেড়ে এরম সাজিয়ে দেবে, ওর জলাংশটা বেরিয়ে আসবে। তুমি যখন পুজোয় বসবে ততক্ষণে ওটা শুকিয়ে গেছে। বোঝা গেল? বিল্লপত্রর সারা দুনিয়ার লোক জানে বেলপাতা সবসময় উপর করে দিতে হয়। বেলপাতা চিত করে কখন দিতে হয়? দেবতার অঙ্গ ব্যতিরেকে অন্যান্য দ্রব্যেতে দেওয়া হয়। একটা ভোগ রয়েছে, ভোগটাকে একটা পুষ্প বিল্লপত্র যুক্ত করতে হবে, সেই বিল্লপত্রটা তখন চিতভাবে পড়বে। বল দেবতার অঙ্গে দেবে যখন, তখন মানে অধমুখে দেবে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর, তুমি যখন অর্ঘ্য সাজাবে শিবের বা শক্তির, সেই অর্ঘ্যের যে বেলপাতাটা সেটা তো সোজা করেই সাপাবে, তার উপর দূর্বা, তার উপরে পুষ্পচন্দন, তার উপর তন্ডুল, তার উপরে তিল নিয়ে সেইটা তো এরম ভাবে দেবে। সেই বেলপাতা উপর থাকবে না। যখন সিঙ্গেল বেলপাতা দেবতাকে দেবে তখনই কেবল অধম, বুঝে নাও। আচ্ছা, এবার এসো, বেলপাতা যে তোমার এরম উপর করে দিতে হবে তার কি মানে? এতক্ষণ পুষ্প দেখাচ্ছিলাম, এরম ভাবে দিতে হবে কেন? পুষ্প দেয়া হবে কেন তার সূত্র বলছে, জলজং স্থলজং বাপি পত্রং পুষ্পং ফলং তথা যথোৎপন্নং তথা দেয়ং। এই ফুল এরম ভাবে ফোটে, ওর বৃন্তটা হাত দিলে ফুল এরম ফুটে আছে, ফুলটা এরম ভাবে দেবে। যথোৎপন্নং তথা দেয়ং বিল্লপত্র চাধমুখম। বোঝা গেল?